মাটি উঁচু করে গাছ রোপণ করে সেখানে মাঝখান দিয়ে ড্রেন তৈরি করা হয়েছে, যাতে বৃষ্টির পানিটা যাতে ড্রেনে করে একবারে বাগান থেকে বের হয়ে যায়, যাতে গাছের কোনো ক্ষতি না হয়, পানি যাতে না জমে, এই জন্য মাঝখান দিয়ে দুপাশের মাঝখানে ড্রেন করা হয়েছে। চার বন্ধুর পেঁপে বাগানে এসে খুব আনন্দ লাগতেছে মনের ভিতরে, ফলন খুব ভালো হয়েছে।
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের কাছে শুক্রিয়া।
বিশেষ করে কিভাবে এই পেঁপের বাগানের অনেক ব্যবসা, অনেক গাছ আছে, অনেক বাগান করতে পারতেন, মানে পেঁপে বাগানের ফল উৎপাদন করার উৎসাহ মানে কিভাবে আসলেন?
আমরা এই চারজন মিল্লা বেড়াইতে গেছিলাম জয়নগর, ওইখান থেকে দেখার পর আপনার ওই ফলগুলা দেখার পর আমাদের একটা উৎসাহ তো জাগছে, খুবই সুন্দর লাগছে দেখা ঘুরিয়া ই করে। তো আমরা একটা উদ্যোগ নিলাম, আমরা কিছু করতে পারিনি, আমাদের তো প্রত্যেকের এই আলাদা আলাদা ব্যবসা আছে। তারপর ওইখান থেকে আপনার এটা নেওয়া উদ্যোগটা।
আপনাদের কি কোনো মানে এই ব্যাপারে কোনো ট্রেনিং নিছিলেন?
ট্রেনিং নিছি বলতে আপনার দেখা যায় কৃষি অফিসে গেছি, ওইখান থেকে কিছু ট্রেনিং নিছি, আর বিভিন্ন বাগানে গেছি, যাইয়া ওইখান থেকে অভিজ্ঞতা অর্জন করছি।
তার মানে আপনাদের বই পুস্তকে ওইভাবে ব্যাপক যদি অভিজ্ঞতা না থাকে, তারপরে সামান্য অভিজ্ঞতা থেকে আপনারা চার বন্ধু পরিশ্রম দিয়ে যে যে ফলন ফলাইছেন এটা হবে, এটা আল্লাহ আপনাদের দান করছে, চার বন্ধুর সম্পর্কের কারণেই হোক আর আপনাদের মহত্বের কারণেই হোক। এবং গ্রামের প্রত্যেকটা মানুষ দেখলাম খুব মানে খুশি, আনন্দিত, মানে তারা আসে ঘোরে এবং এখানে বিকালে সন্ধ্যার সময় অনেকে ছবি তুলতেও আসে। সে দূর দূরান্ত শরীয়তপুর, মাদারীপুর, তারপর ফরিদপুর থেকেও মানুষজন আসে দেখলাম। তো এটা আপনাদের কাছে কেমন লাগে?
খুবই ভালো লাগে ভাইয়া। হিসাব হলো আপনার দেখা যায় এগুলি আপনার আমাদের আল্লাহ যে ফল দিছে, আমার মনটা খারাপ থাকলেও এখানে বাগানে আসলে মনটা ভালো হয়ে যায়।
হুম
আমরা আসি দেখি আর আল্লাহ পাক যে কি পরিমাণ ফল দিছে আর কি পরিমাণ বেচছি, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুক্রিয়া। জি
ভাইয়া, বেকার তো মানে সমাজের এবং দেশের বোঝা এবং একটা পরিবারেরও বোঝা।
জি জি
এদের উদ্দেশ্যে আপনার যদি কিছু বলা থাকে যে বেকার মানুষের উপকার হয়, একটু বলেন।
এদের উদ্দেশ্যে বলবো, আমাদের কিন্তু আলাদা আলাদা প্রত্যেকের ব্যবসা আছে, তারপর আমাদের অনেক শ্রম হয়, তারপর আমরা এটা করছি, এটা ইনশাল্লাহ অনেক ভালো একটা রেজাল্ট করছি। যারা বেকার আছে আমাদের পরামর্শ হবে এরা করুক, এটা যদি চেষ্টা করে, চেষ্টা করলে আল্লাহ পাক ভালো একটা রেজাল্ট দিবে, ভালো একটা ব্যবসা। আমরা এই চারা রোপণ করি, যদি কেউ লাগে পরামর্শ, যে কোনো হেল্প আমরা করব।
আপনাদের যে এই যে পাকনা পেঁপে, মানে কোনো মেডিসিন ছাড়াই একবারে প্রাকৃতিক উপায়ে আপনাদের মানে কোথা থেকে মানে আপনাদের পেঁপেটা সংগ্রহ করতে পারে কাস্টমারে?
মেডিসিন ছাড়া আমাদের হইলো মাদারীপুর এই ইটের পোল, পুরান বাজার, চৌরাস্তায়, কুলপুদ্দি, ঠিক আছে, এই এই সব জায়গায় সেল হয়। আবার আমার দোকান আছে দুই নং শকুনি আসমত আলী খান সড়ক, ওইখানে মাল স্টক হয়, ওইখান থেকে মালগুলো সেল করি। ওইখানে মাল পাওয়া যায়। কেউ যদি বাগান আসতে চায় বাগানেও পাওয়া যাবে।
তা মাশাআল্লাহ, যে আপনাদের চার ফ্রেন্ড বন্ধুদের মানে ভাগ্যটা অনেক অত্যন্ত ভালো যে এত সুন্দর ফলন হয়েছে প্রত্যেকটা গাছে মাশাআল্লাহ, মানে দেখার মতো। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত মানে কে কতটুকু সময় দেয়, যেহেতু চারজন শেয়ার।
আমরা চার বন্ধু একসাথে মিলে আমরা এই ব্যবসায় মিলিত হয়েছি। আমরা চারজনেই এই জায়গায় সময় দেই, তবে চারজনের আলাদা আলাদা পেশা আছে, আলাদা আলাদা ব্যবসা আছে। ওই ব্যবসার মাঝে কিছু সময় মিলিয়ে আমরা এই জায়গায় সময় দিই। যেরকম আমরা দুই বন্ধু আছি, আমরা বিকাল টাইমে সময় দেই, আবার দুই বন্ধু আছে এরা সকালে সময় দেয়। এরকম মিলিয়ে আমরা সব সময় এক কাতারেই সবাই সময় দিয়ে থাকি। এবং আমাদের বাগানে ফলন অনেক ভালো হয়েছে। যদি কোনো নতুন উদ্যোক্তা এরকম বাগান করতে চান তাহলে করতে পারেন। অনেক অনেক ফলন আল্লাহ তাআলা আমাদের এই বাগানে দিছে। এটা আমাদের দেশি হাইব্রিড শাহী পেঁপে। এই শাহী পেঁপে ফলনে অনেক বেশি দেয়। প্রতি বছর কাতি মাস আসলে এটা লাগাইতে হয়। আর কাতি মাসে আমরা এটা লাগাই চার বন্ধু মিলে। এই আট মাসে আমাদের বাগানে অনেক ফলন হয়েছে এবং আমরা কাঁচা বিক্রি না করে পাকা বিক্রি করতেছি। পাকায় আমরা স্বাবলম্বী ভালো হইতেছে আমাদের। কাঁচা পেঁপের থেকে পাকা পেঁপের দাম তুলনামূলক অনেক বেশি। যেরকম কাঁচা পেঁপে এখন বর্তমান আড়তে আঠারো বিশ টাকার মতো দেয়, কিন্তু পাকা আমাদের সত্তর টাকা দেয়। সত্তর টাকা পাইতেছি। আর অনেক ফলন হয়েছে, তো আমাদের এইভাবেই চলতেছে। আমাদের এই বাগানে এক হাজার গাছ আছে।
মাশাআল্লাহ।
এক হাজার গাছে আমাদের ব্যয় হয়েছে পাঁচ লক্ষ টাকা। আমরা আশাবাদী চার বন্ধু মিলে এই পাঁচ লক্ষ টাকা ব্যয় করে এই বাগান থেকে আমরা আট থেকে দশ লাখ টাকা আর কি আর্ন করতে চাইতেছি।
হুম।
আমাদের আশাবাদী হবে ইনশাল্লাহ।
আপনার বাগানে আছে, এই বাগানের চারাগুলো আপনি পরিচর্যাটা কিভাবে করেন?
এই বাগানের চারা আমরা পরিচর্যা আমরা চার বন্ধু মিলেই করেছি সবকিছু। তবে পরিচর্যা শুরু থেকে যখন গাছ লাগাইছি তখন এই বেডগুলো করতে হয়েছে।
বেড করার পরে আমরা গাছ লাগাই দিছি এবং মাসে এক থেকে দেড় মাসের মাথায় যত ঘাস হয়েছে এগুলো আমরা বদলা নিয়ে নিজেরা এগুলা নির দিয়া ক্লিয়ার করে ফেলছি। আবার তিন মাসের মাথায় আরেকবার নির দিতে হয়েছে। যখন বৃষ্টি হয় তখন দেখা গেছে পানি জমা থাকতো, এই কারণে আমরা মাঝখান দিয়ে এটারে ড্রেন করছি। এই ড্রেন কইরা কাইটা গাছের গোড়া উঁচা করে দিয়া ড্রেন করে রাখছি যাতে পানিটা নেমে যায়। ওই এক কিনারে দেখা যাচ্ছে পানি জমা থাকতো, আমরা ওটারে মোটর দিয়া সেচ দিয়া ক্লিয়ার করে রাখতাম। এইভাবে আমাদের এই বাগান আমাদের সুন্দর হয়েছে।
হ্যাঁ, নতুন উদ্যোক্তা যদি কেউ আপনাদের মতো এটা দেখে ভালো লাগার মতো আর কি, মানে অনেকে তো জমি আছে, আবাদ জমি মানে পড়ে রয়েছে, হয়তো ফসল ফলায় না, তো ওনারা যদি এই জমিতে করতে যায় তার শুরু থেকে মানে কিভাবে কি করতে হবে?
জি জি জি। প্রথমে চারা রোপণ করতে হবে। আর বিশেষ করে যারা নতুন তারা তো চারা রোপণ করার হয়তো অনেকটা দুর্বল থাকতে পারেন। তা আমরা আশা করি সবাইকে চারা দেব বা আমাদের সাথে যোগাযোগ করলে। আর যদি চারা আপনারা নেওয়ার পরে নতুন করে জমিতে লাগাইতে হয় তাহলে প্রথমে জমিটা চাষ দিতে হয়। চাষ দেওয়ার পরে জমির যত ঘাস আছে ওগুলি পরিষ্কার করতে হয়। পরিষ্কার করার পরে লাইন ধরে যদি গাছগুলি করেন তাহলে আপনার যদি আবহাওয়া মানে ভালো হয় বা বাতাস লাগে প্রত্যেকটা গাছে লাইন যদি সোজা থাকে তাহলে সবচেয়ে ভালো হয়। তারপরে লাইন সোজা করে যদি গাছগুলি লাগান, তারপর আপনারা বেড করবেন, যেরকম আমরা এই যে নিচে বেড করছি, নিচ দিয়ে একটা নালা জাতীয় করছি যাতে কোনো রকম বৃষ্টি হলে পানিটা নেমে যেতে পারে নিচে। যদি পানি জমাট থাকে তাহলে পেঁপের জন্য আবার খুব ক্ষতিকর। আর পানি যদি সঙ্গে সঙ্গে এই জমি থেকে নেমে যায় তাহলে আল্লাহ আল্লাহর রহমতে কোনো সমস্যা হয় না।
হুম। তার মানে পানি যাতে না জমে এই ব্যবস্থা করে রাখতে হবে, এই জন্য ড্রেনের ব্যবস্থা করছেন যাতে পানি সরে যায়, বাগানে যাতে না থাকে।
জি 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 জি।
তো চারার ক্ষেত্রে মানে কয়টা চারা রোপণ করেন একসাথে?
আমরা এগুলি তো ওরকম ভাবে একসঙ্গে তিনটা চারা করছিলাম এখানে, কারণ এগুলি তো আল্লাহ পাক ভালো জানে কোনটা পুরুষ ফুল হয় আর কোনটা এমনিতে ফুল হয়।
হুম।
তাই তিনটা চারা করার পরে যেটা আমরা পুরুষ ফুল পাইছি ওটা কেটে ফেলছি।
মানে এটা কখন বুঝতে পারেন, কতদিন পরে?
আপনার দেড় থেকে পৌনে দুই মাস লেগে যায় ফুল আসতে।
ও মানে তিনটা করে চারা রোপণ করেন একই হারে, তো যেটা খারাপ আপনাদের পছন্দ না হয় বা ছেলে চারা মনে হয় ওটা আর কি নষ্ট করে ফেলেন বা উঠায় ফেলেন।
জি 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 জি।
আচ্ছা আচ্ছা, তার মানে এটা প্রত্যেকটাই তিনটা করে লাগানো আছে না?
হ্যাঁ, প্রত্যেকটা তিনটা করে লাগানো ছিল, তো এখন একটা রেখেছি আমরা, যেটা
মানে হুম, মানে এক হাজার চারা মানে বাগান করছেন, তার মানে তিন হাজার চারা আপনারা রোপণ করছেন?
জি জি, তিন হাজার চারা লাগাইছি, যেটা সম্পূর্ণ ভালো পুষ্ট চারা, সেই চারাটা আমরা রেখেছি। না, আলহামদুলিল্লাহ আমাদের মধ্যে এরকম কোনো সময় কারো মনে জাগে না। আর বিশেষ করে আমরা চারজন এরকম ভাবে কাজ করি, কেউ একটু যদি বেশি করে, কেউ একটু কম করে, কখনো কারো মনে কোনো হিংসা বা কোনো মন মানসিকতা ওরকম কাজ করে না। আল্লাহর রহমতে আমরা চারজন বন্ধু বলেন বা ভাই বলেন বা চাচা ভাই বেড়াও আছি আমরা আমাদের মাঝে, কিন্তু আমরা সবসময় বন্ধুর মতোই থাকি চারজন। আলহামদুলিল্লাহ চারজনের মন মানসিকতা ভালো। আর এলাকার মানুষও সবাই বলে যে এদের মধ্যে খুব মিল মহব্বত আছে, এর জন্য এরা এত বড় একটা বাগান করতে পারছে, আর নাহলে এদের দেওয়া সম্ভব না। অনেক সময় দেখা যায় নিজেও একা যদি কেউ করে তাও সম্ভব না, সম্ভব না এই কারণে ওরকম ভাবে পরিশ্রম দেওয়া যায় না। কারণ একটা কাজ করতে গেলে অনেক সময় দুজন লাগে। যেরকম আমরা আজকে পেঁপে তুলতেছি, দেখেন একটা পেঁপে যদি তুলি, তারপরে ওই পেঁপেটাকে আমরা টেরেতে রাখি, টেরে যদি একজন জাগায় দিতে হয় অন্তত, আর প্রতিদিন বদলা নিয়েও এরকম কাজ করা সম্ভব না। তাই আমি মনে করি যারা দুই তিনজন লোক আছেন বন্ধু বান্ধব, তারা অবশ্যই এরকম একটা বাগান করার চিন্তা ভাবনা নেবেন। আল্লাহর রহমতে আপনাদেরও অনেক সফল হবে।
হুম। আরেকটা কথা যে বেকার যারা থাকে এদের উদ্দেশ্য করে একটু বলেন যে আপনারা তো মানে চারজনে আ, অন্য
দেখেন, বর্তমান জমানায় অনেক মানুষই আছে খুব বেকার। আমি মনে করি প্রত্যেকটা মানুষের অন্তত একটা বাড়িতে যেভাবেই হোক, যে যার মাধ্যমেই হোক, একটা যে কোনো কাঁচা তরু তরকারি যদি আমরা দেশে ফলাইয়া খাইতে পারি, তাহলে আমাদের জন্য অনেকটা উপকার বা অনেকটা ভালো হয়।
হুম।
আর বিশেষ করে যদি জমি থাকে, তাহলে ওই জমিতে আপনারা পড়ালেখার পাশাপাশিও কিন্তু অনেকজনেই অনেকটা করছে, আপনারা করতে পারেন যদি বেকার থাকেন। তা আমার পরামর্শ হচ্ছে সবাই যে কোনো একটা বাগান করেন, কলার বাগান হোক, পেঁপের বাগান হোক, বা আর অন্যান্য অনেক পদের কাঁচা তরু তরকারি বা ফলমূলের বাগান করা যায়। সবাই আশা করি করবেন, পরিশ্রম দিবেন, তাহলে আল্লাহর রহমতে আপনারাও সফল হবেন, আমরা যেরকম সফল হয়েছি।
ব্যবসা আছে চারজনেই, মানে পার্শ্ববর্তী যে ব্যবসাটা মানে এটা করতেছেন এটা মা- আলহামদুলিল্লাহ সফল হয়েছেন আমি দেখলাম।
জি জি জি
তো বেকার যারা থাকে এদের সম্বন্ধে আপনার কোনো যদি মতামত থাকে একটু বলেন।
জি।
এখন আপনারা কিভাবে উদ্যোক্তা হইলেন এভাবে?
ভাইয়া আমাদের মানে আমরা অন্য ব্যবসায়ী, আমরা ফার্নিচারের ব্যবসা করি, আর কিছু আছে ভাইয়েরা অন্য ব্যবসা করে। আমরা চার বন্ধু মিল্লা এই বাগানটা করেছি। আর একটা বাগান আছে, কিন্তু আপনার আলহামদুলিল্লাহ আমরা এই বাগানটা করার প্রথমে অবস্থান আমরা চার বন্ধু উদ্যোগ নিছি। নেওয়ার পরে আলহামদুলিল্লাহ আমরা যথেষ্ট পরিমাণ চেষ্টা করছি, করার পরে আল্লাহ পাক আমাকে আল্লাহ রহমতে আমাদের ইও দিছে, পেঁপেও দিছে, ফলন অনেক ভালো হয়েছে আলহামদুলিল্লাহ। সামনে আরো আমাদের আরো আগানের মানে নিয়ে আইতাছে, বাকি আল্লাহ পাকের ইচ্ছা, যদি আল্লাহ পাক আমাদের সফলতা দান করে, দোয়া করি আরো জানি সবাই মানে এরকম মানে পরিশ্রম কইরা মানে ভালো ভালো জিনিস এইরকম বাগান করতে পারে। আর আমাদের পেঁপেটা আমরা পাকাই, আমাদের শহর মাদারীপুর শহরের মাইসের আমরা সলিড মানে একেবারে গাছ পাকা পেঁপে আমরা ফলের দোকানে সেল দিয়ে থাকি। আর
এটার ভিতরে কোনো কেমিক্যাল বা কোনো ফরমালিন জাতীয়, মানে যেটা জীবননাশক আর কি, যেটা জীবনের জন্য ঝুঁকি, ওরকম কোনো কেমিক্যাল ব্যবহার করেন?
জি না, জি না, আমরা গাছে পাকাই। গাছে পাকানোর পরে এই মালটা প্রতিদিন বিকালে তুলি, বিকালে তোলার পরে আমরা সকালে মাদারীপুর মানে ফলের দোকানে, আর যারা মানে খুচরা নিতে চায় ওরকম ভাবে আমাদের দোকান থেকে, আমাদের হলো ফার্নিচারের দোকান, ওই জায়গায় মাল স্টক রাখি, ওই জায়গা থেকে নিতে পারে। আপনার কোনো মানে আপনার কোনো ফরমাল জাতীয় কি অথবা আজে বাজে জিনিস এরকম ব্যবহার করা হয় না। এটা হলো গাছের থেকে আমার পাকানো হয়, পাকানোর পরে এই যে দেখেন প্রতিদিন বিকালে যে মাল তুলতে আছে, তোলার পরে আমরা সকালে সেল দিয়ে দিই।
প্রতিদিন আনুমানিক এই আপনার এই বাগান থেকে কত কেজি মাল বাজারে সেল করতে পারেন?
আপনার এই প্রায় দেড়শো কেজি দুইশো কেজি এরকম, মানে এক একদিন এক এক রকম যায়, প্রতিদিন যায়।
মানে দেড় থেকে দুইশো কেজি মানে প্রতিদিনই, ও, মানে মিনিমাম দেড়শো থেকে দুইশো কেজি প্রতিদিন বাজারে বিক্রি করেন।
জি
ও আচ্ছা, এটা দোকানদারের কাছে আপনার পাইকারি দেন, তারা আবার কাস্টমারের হাতে পৌঁছায় দেয়, তাই তো?
জি
আর এখান থেকেও আপনারা যদি বাগান থেকে কেউ নিতে চায় বা আপনাদের আহ, দোকান থেকে কেউ নিতে চায়, সেক্ষেত্রে আপনারা তাদের দিতে পারবেন দশ কেজি পাঁচ কেজি।
জি, সমস্যা নাই, কারণ আমরা বাগান করছি, এটা আমরা সবার সবারকে মানে এই জিনিস এই পেঁপে আমরা তো আর একা এটা খাই না, ফলের দোকানে দেয়, তারা বিক্রি করে। আর যদি কেউ আমাদের থেকে সরাসরি নিতে চায় নিতে পারবো, কারণ দেখা যাইতেছে আমরা চাই যে সবাই এরকম ভালোভাবে এই বাচ্চারা এই ফলটা খায়, বড় মাইসে খায়, মানুষের দেখা যাইতেছে এই মানে মেডিসিন ছাড়া ফল, এটা কোনো মানে সলিড পাকা, এটা যদি খায় সবার আলহামদুলিল্লাহ উপকার হইব। কিন্তু আমরা তো মানে ওরকম কোনো ব্যবহার করি না, পাকা সব পাকা মাল তুলি, পাকাই পাকায় তারপর বিক্রি করি।
হুম হুম।
আর সবাই জানি এরকম ভাবে মানে মানে সলিড ভাবে ব্যবসা করে, এটাই সবাই চায়।
কাঁচাটা মানে কম বিক্রি করেন না, পাকনাটাই বেশি?
কাঁচাটা আমরা বিক্রি করি না, হয়তো ওই পাকা মানে মাল বড় করার জন্য এই যে ছোট ছোট যা আছে না এরকম ছোটটা, এটা বিক্রি করে দেয় কাঁচা, যা বড় হয় এটি সব পাকা বিক্রি করি।
হুম হুম। আচ্ছা, আর বেকার যে এলাকার কিছু ভাই ব্রাদার আছে যে কি করবে মানে ভাইবা পায় না, এরা বেকার থাকে, বেকার ঘুরে দেখা যাচ্ছে, এদের উদ্দেশ্যে কিছু যদি বলার থাকে আপনার।
আমার এইটাই সবচেয়ে উদ্দেশ্য মানে বলার, যে আমরা কোনো এই ব্যবসায়িক না, আর এইটা আমরা করিও না, আমাদের অন্য পেশা আছে। আমরা আমাদের যেরকম দেখা যাইতেছে আমরা ফার্নিচার ব্যবসায়িক, কিন্তু এই তারপর ভালো লাগে বিধায় চার বন্ধু মিল্লা এই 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 ব্যবসাটা মানে ধরছি, মানে আমাদের মানে সুন্দর, মানে এটা পাশাপাশি আমাদের কাজের পাশাপাশি কিন্তু আলহামদুলিল্লাহ আমরা খুব ভালো মানে এটা একটা ই পাইছি, দেখা সফলতা পাইছি।
সফলতা।
আমাদের এলাকা মানুষও আমাদের জন্য অনেক দোয়া করে যে এরকম বাগান কখনো দেখি নাই। কিন্তু এই যারা বেকার আছে তাদের জন্য তো আরো সুযোগ সুবিধা ভালো, কারণ আমরা দুইটা জায়গায় যেরকম অন্য ব্যবসা আছে ওই জায়গায় শ্রম দেয়, এই জায়গায় দেয়, তার কারণে এটা একটু কমতি হয়ে গেছে গা। আর যদি এটা পুরাপুরি ভাবে এটা মনে করেন আপনি ই করা যায়, যত্ন নেওয়া যায়, আলহামদুলিল্লাহ আল্লাহ পাক এর চেয়েও আরো ভালো কিছু দিতে পারে।
এভাবে কি বাজারজাত করেন আপনারা?
জি ভাই, এই যে গাছের থেকে তুললাম, এইভাবেই সরাসরি কালকে আমাদের মাদারীপুর সদরে চলে যাবে।
হ্যাঁ, একটা ট্রেতে আনুমানিক উম, কত কেজি পর্যন্ত নেন?
বারো থেকে চোদ্দ কেজি হয়।
বারো থেকে চোদ্দ, তাই তার মানে প্রতিদিন দেড় থেকে দুইশো কেজি মোটামুটি আপনারা প্রতিদিন সেল করেন।
জি হ্যাঁ, এভারেজ দুইশো কেজি হয় ইনশাল্লাহ।
এটা প- মানে আনুমানিক কতদিন যাবত সেল করতেছেন?
এটা প্রায় আপনার দুই মাস হইব পাকাটা, এর আগে সেল করছি, কাঁচাটা আরো বেশি।
ও আচ্ছা।